নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো এই রেসিপিটা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজ আমার এই রান্নাঘরে যারা নতুন সদস্য আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার রান্নাঘরে আসার জন্য। অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা তার জন্য নিয়ে নিয়েছি পটলের লতি। এই রেসিপিটাতে পটলের লতি নিয়েছি। পটলের লতিগুলো দেখুন বেশ ডগার দিকে কচি কচি আছে। আমি এবার পটলের লতিগুলোকে বেশ কুচো কুচো করে কেটে নেব। আর নিয়েছি একটা বেগুন। আমি এখানে সাদা বেগুন ব্যবহার করেছি। বেগুনটাকে আমি টুকরো করে কেটে নেব। তো আমার কাটা হয়ে গেছে, দেখুন ছোট ছোট করে বেগুনটাকেও কেটে নিয়েছি। আর যতটা পেরেছি পটলের লতিটাকেও কুচো কুচো করে কেটে নিয়েছি। তা আপনারা এখানে যতটা পারবেন পটলের লতিটা কুচো করে কাটার চেষ্টা করবেন, কেননা পটলের লতি একটু শক্তভাব হয়, সহজেই নরম হতে চায় না। এখানে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল আর হলুদ, আর দিয়ে দিলাম লবণ। এবার আমি বেগুনটাকে ভালো করে ভেজে নেব। অবশ্যই গ্যাসটাকে আমি লো ফ্লেমে রেখে দিয়েছি। আর আমি সমস্ত রান্নাই লো ফ্লেমে করি। আপনারা আমার যে পুরনো বন্ধু আছেন অবশ্যই জানেন, লো ফ্লেমেতে রান্না করলে রান্নার যে কোনো রান্নায় টেস্ট দ্বিগুণ বেড়ে যায় আর খুব তাড়াতাড়ি সব কিছু সিদ্ধও হয়ে যায়। এবার আমার বেগুনগুলো দেখুন ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি তুলে নেব বেগুনগুলো। একটা পাত্রে আমি বেগুন কটা তুলে নিলাম। ওই তেলেতেই দিয়ে দিলাম পটলের লতিগুলো। পটলের লতিটাও দিয়ে দেবো একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, কেননা পটলের লতি সহজেই নরম হতে চায় না। ওর জন্য ঢাকা চাপা দিয়ে একটু পারলে একটু আপনারা জলও দিয়ে দেবেন। আমি পরে জল ব্যবহার করেছি। আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। আর এই সময় বলে নেব যে আমার পুরনো বন্ধুরা আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন ঢাকা খুলেও আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। তো পটলের লতিগুলো সামান্য একটু নরম হয়ে এসেছে, পুরোপুরি নরম হতে চায় না। পটলের লতি একটু শক্ত শক্তভাবেই থাকে হাঁড়ি। তো এখানে আবার ঢাকা তুলে আমি আবারও নাড়াচাড়া করে দিয়ে দিলাম। দেখুন সিদ্ধই হতে চাইছে না। আমি ওর জন্য এবার একটু জল ব্যবহার করব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একটু সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আবারও 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো পটলের লতি আপনারা পকোড়াও করে খেতে পারেন, আর এইভাবে বেগুন দিয়ে ভেজেও খেতে পারেন। গরম ভাতের সঙ্গে এই বেগুন পটলের লতি ভাজাটা খুব ভালো লাগে। আবারও আমি ঢাকা চাপা খুলে আমি আবার একটু নাড়াচাড়া করে নেবো। এই সময় আমার দেখুন পটলের লতিটা অনেকটাই কমে গেছে আর সিদ্ধও হয়ে গেছে সুন্দর। এবার 1 মিনিট ধরে আমি তেলের মধ্যে এইভাবে নাড়াচাড়া করে পটলের লতিটা বেশ ভেজে নেব।
তো পটলের লতি আমার প্রায় ভাজা হয়েই গেছে, দেখুন একটু জল নেই, একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার যে ভেজে রাখা বেগুনটা ছিল সেই বেগুনটাও এবার দিয়ে দেব। আবারও 1 মিনিট ধরে আমি বেগুনের সঙ্গে পটলের লতিটা ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। এবার 1 মিনিট ধরে আমি বেগুনের সঙ্গে পটলের লতিটা ভালো করে ভেজে নেব। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। আর অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবেন যারা কারা কারা এই রেসিপিটা খেয়েছেন। তো এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।